ইংল্যান্ড নিউজিল্যান্ড টেস্ট সিরিজে এবার লাগতে যাচ্ছে নতুন মাত্রা। অ্যাশেজ ও বর্ডার গাভাস্কর সিরিজের পর নিউজিল্যান্ড ও ইংল্যান্ড টেস্ট সিরিজের নতুন নামকরণ করা হয়েছে ক্রোথর্প ট্রফি। অবশ্য এই ট্রফি এক অসাধারণ পরিকল্পনাতেই তৈরি করা হয়েছে। ক্রিকেটের অন্যতম মর্যাদাপূর্ণ দ্য অ্যাশেজের ট্রফির বিশেষত্ব হল যেই 11 সেন্টিমিটারের ট্রফিতে ক্রিকেট বেল পুড়িয়ে রাখা হয়েছে ছাই, যেটাই প্রতিপক্ষকে ভস্মীভূত করে বীরত্বের গল্প লেখার জানান দেয়। প্রায় 10 কেজি ওজনের বর্ডার গাভাস্কর ট্রফি সুনীল গাভাস্কর ও অ্যালেন বোর্ডার ঠিক যেই দুজনেই টেস্টে 10,000 মাইল ফলক ছুঁয়েছেন তাদের স্মৃতিতেই জন্ম নেয়। অবশ্য ক্রোথর্প ট্রফিতে দুই দেশের লেজেন্ডারির নাম থাকলেও যেই সিরিজের ট্রফির বিশেষত্ব একেবারেই ভিন্ন। তর্ক সাপেক্ষেই নিউজিল্যান্ড ক্রিকেটের সেরা ব্যাটসম্যান মার্টিন ক্রো আর ইংল্যান্ডের কিংবদন্তি গ্রাহাম থর্পের স্মরণেই তৈরি করা হয়েছে এই ট্রফি। তবে এই কাঠের তৈরি ট্রফির মূল বিশেষত্ব হল এটা সাধারণ কাঠের পরিবর্তে বরং দুই মিডল অর্ডার ব্যাটারের ঐতিহাসিক ব্যাট দিয়েই তৈরি করা হয়েছে। ট্রফির বেদির পাশে পিতলের পাতে কালো অক্ষরে লেখা ক্রো থর্প ট্রফি। নিউজিল্যান্ড ও ইংল্যান্ডের মধ্যকার টেস্ট সিরিজের নতুন নামকরণের মধ্য দিয়েই দুই দল যেই ট্রফি দখলের লড়াই নামবে আগামী বৃহস্পতিবার থেকে। নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড ও England and Wales cricket board এই দুই ক্রিকেটারের পরিবারের সহায়তায় ট্রফিটি বানানোর কাজ শেষ করেছে। 1992 বিশ্বকাপে নিউজিল্যান্ডকে সেমিফাইনালে তোলা অধিনায়ক মার্টিন ক্রো টেস্টে নানা গল্পই তো লিখেছেন। 77 টেস্টে 5444 রান, 17টি সেঞ্চুরি। এই সাবেক অধিনায়কের ইংল্যান্ডের বিপক্ষে গানের মুরের ব্যাট দিয়ে করা সেই সেঞ্চুরির ব্যাটটি তার পরিবার উপহার দিয়েছে ট্রফি বানাতে। ইংল্যান্ডের গ্রাহাম থর্প জীবনের শেষটায় আত্মহত্যাকেই বেছে নিলেও তার রয়ে গেছে সোনালী ক্যারিয়ারের গল্পটা। 100 টেস্ট, 6744 রান, 16টি সেঞ্চুরি। 1997 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে টানা দুটি সেঞ্চুরি পাওয়া ব্যাটটাই ব্যবহার করা হয়েছে ট্রফি বানাতে। এরই মধ্যে কিউই ও থ্রি লায়ন্সদের যে টেস্ট সিরিজে রং লাগিয়েছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন। দুই দলের ক্রিকেটারদের সাথে কাটিয়েছেন দুর্দান্ত সময়, তুলেছেন গ্রুপ ছবি। সিরিজে নামার আগে নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের হ্যাগলি ওভালে মাওরি জনগোষ্ঠীর বিশেষ অভ্যর্থনায় বরণ করে নেওয়া হয় বেন স্টোকসদের। ইংল্যান্ড দলও যে ঐতিহ্যের সাথে মিশে উপভোগ করে আয়োজন। সব মিলিয়ে ক্রিকেট প্রস্তুত নতুন নামের, নতুন মাত্রার আরেকটা টেস্টের ট্রফি লড়াইয়ের জন্য।